বাংলাদেশ খেলাফত মজলিসের ফরিদপুর চার আসনের চূড়ান্ত প্রার্থী মাওলানা মিজানুর রহমান বলেছেন, আমরা সকলে ভাই ভাই, কেউ কারো প্রতিপক্ষ নই। ইসলামী চেতনার আলোকে ইসলামী মূল্যবোধের মানবিক চর্চার পাশাপাশি মানবিক আচরণের অধিকারী হয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দকে রিকশা প্রতীকে বিজয়ের লক্ষ্যে এগিয়ে যেতে হবে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ সাদাত হোসেনের প্রতিবেদনে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। শনিবার বিকেলে ভাঙ্গা পৌর এলাকার ঐতিহাসিক ঈদগাহ মাদ্রাসায় পবিত্র মাহে রমজানের ওসিলায় ইফতার মাহফিল অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ খেলাফত মজলিসের ভাঙ্গা উপজেলার শাখার সভাপতি হাফিজুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাখার সভাপতি মাওলানা আমজাদ হোসেন, মাওলানা লিয়াকত হোসেন, হাফেজ নুরুল ইসলাম, হাফেজ মাওলানা মাহবুবুল হক, মাওলানা মিজানুল হক, মুফতি আবু নাসের আইয়ুবী, মাওলানা আবুল খায়ের, মাওলানা তালহা, হাফেজ কারি মাহবুবুর রহমান প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন ভাঙ্গা উপজেলা খেলাফত মজলিসের সাধারণ সম্পাদক মাওলানা নুরুল ইসলাম।
গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য। বাংলাদেশ খেলাফত মজলিসের মার্কা কি বলেন? রিক্সা। আমরা
রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ খেলাফত মজলিস।
মার্কা সবার প্রিয়, আলহামদুলিল্লাহ।
জন নিজেকে এক একজন মামুনুল হক বলে মনে করি, তাহলে আমাদের বিজয় একদিন ইনশাআল্লাহ আসবে। আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য আজ সংগ্রাম করেছি। আলহামদুলিল্লাহ যে সে অবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন বিগত পাঁচই আগস্ট আমাদেরকে করে দিয়েছেন, তা না হলে হয়তো এইভাবে আমরা সমবেত হতে পারতাম না। রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আমরা যদি এই সুযোগকে কাজে না লাগাই তাহলে আমাদের মতো হতভাগা দুর্ভাগা এই জমিনে আর নাই বলে আমি মনে করি। তাহলে আমাদের কর্ম হলো প্রথমে আমরা একত্রিত থাকব, আমাদের মধ্যে থেকে সমস্ত ভেদাভেদ, সমস্ত হিংসা, সমস্ত অভিমান গোসা ভুলে যাব। আমরা প্রত্যেকই কর্মী, এরপর মাঠে নেমে যাব। এমনইভাবে।